বছর দশেক আগে আমি একটা জায়গায় ইফতারিতে দাওয়াতে গেছিলাম। তো দাওয়াতে গিয়ে দেখি ১৯ রকমের খাবারের আইটেম। করকম? এমনি নর্মাল ইফতার ছাড়াও পেট ভরার আরো রুচিশীল অনেক খাবার, অনেক খাবার। তো যিনি দাওয়াত করেছেন তার পরিচয় নিশ্চয়ই বলবো না জি। তো আমি দুটো ছোলা খেয়েছি, দুটো মুড়ি খেয়েছি, আর একটা চপ খেয়েছি, এক পিস শশা খেয়েছি, খেয়ে বসে আছি। উনি বলছেন খান। আমি বললাম হুজুর আমি এরম ইফতার আমার জীবনে খাই না, আমার দ্বারা সম্ভব না। তো বলেন কি, আজকে তো একটু কম হয়ে গেছে। আমি সর্বনাশ, ১৯ রকম জোগাড় করে বলছে আজকের কম হয়ে গেছে, বেশিটা কি? সে যত গরিব মানুষ হোক সে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে নিজে নিজের বাচ্চা কাচ্চাগুলোকে একটা ভালো পরিষেবা দেওয়ার। তো সারা বছর যদি এরা জুস না খায়, সারা বছর যদি এরা আপেল নাশপাতি লেবু না খায়, সারা বছর যদি এরা হালিম আর হালিম যদি না খায়, সারা বছর যদি এরা ফলুদা না খায়, তাহলে রমজান মাসে রোজা রেখে সন্ধেবেলাটা ঠিক তার তিন গুণ পুষিয়ে দেয় নফসেরে। বলেন বলেন বলেন, তাহলে যে নফসের আল্লাহ প্রমাণ করিয়ে দিলেন না খেলি ও জব্দ, তা আমরা পান্তার যাতে খেয়ে নিচ্ছি সেহরিতে, আর দুপুরবেলাটা বন্ধ যাচ্ছে বলে সন্ধেবেলা তার তিন গুণ দিচ্ছি। সারা রোজার মাস ছাড়া অন্য সময় হয়তো যে জাতীয় খাবার নর্মালে আমরা খাবার সুযোগ পাই না, কাজে কামে থাকি, পয়সা থাকলেও ওরকম টাইমলি খাওয়া হয় না, কিন্তু রোজার মাসে ইফতারির সময় ভাই ১৫ রকম ১৭ রকমের মেনুর খাবার খেতে বসছি। নফস জব্দ হচ্ছে না চাঙ্গা হচ্ছে? একটু তাড়াতাড়ি বলেন, কি নফস জব্দ হচ্ছে? ও তো বলতেছে তোরা সারা বছর রোজা রাখ, দুপুরবেলা দিসনি তা কি হয়েছে, এখন যা দিচ্ছিস আমি দুর্বল নি, চাঙ্গা হয়ে গেছি। প্রিয় ভাইরা আমার, আমি বাস্তবটা বোঝাতে চাইছি জি। বিশ্বাস করুন, কিছু খাবার আছে নিজের দেহের শক্তি যোগানোর জন্য, আর কিছু আছে মনের তৃপ্তির জন্য। ঠিক কিনা বলেন? যেটা শক্তি যোগানোর খাবার ওটা আমাদের সবাইকে খেতে হবে, কিন্তু যেটা আলাদা পাওয়ার অক্সিজেন লাগে, যেটার মনের তৃপ্তি, ভাই আমরা এ খাবারটাও রমজান মাসে যথেষ্ট পরিমাণে খেয়ে থাকি।
যথেষ্ট পরিমাণে, একটু আধ না। আমি রোজার মাসে এমনি সাধারণভাবে খুব একটা কি বলবো সময় নিয়ে ইফতার করার সময় হয় না, সোজা সাপটা কথা। হয়তো সারা রোজার মাসে ওই 3-4 দিন একটু বসে ইফতার করার মতন সময় হয়, তাছাড়া হয় না গো। রাস্তাঘাটে যেখানে থাকি কাছে পানি থাকে, একটু পানি পান করলাম, একটু পান গালে দিলাম, আমার রোজা শেষ, চললো। নফসকে আল্লাহ সৃষ্টি করলেন, করে নফসকে জিজ্ঞাসা করলেন, বল নফস তুই কে আর আমি কে? তো নফস বলল, আনা আনা আন্তা আন্তা। বাংলা মানে হলো আমি আমি তুমি তুমি। কথা বোঝা গেল? আচ্ছা বলেন তো, মাস্টার যদি ছাত্রকে বলে, এই ছেলে বল তুই কে আর আমি কে? তো ছাত্র যদি বলে স্যার আপনি আপনি আমি আমি, এটা কি খুব শোভনীয় জবাব হলো? বাপ যদি ছেলেকে বলে, বেটা বল তুই কে আর আমি কে? তো বেটা যদি জবাব দেয় যে তুমি তুমি আমি আমি, তো এটা কি কোনো আদবি ছেলের কাজ হলো? বলেন বাবা জি, উচিত কি ছিল? এক কথায় আমি তোমার ছেলে, তুমি আমার আব্বা, ঠিক কি না? ছাত্রের উচিত ছিল স্যার আমি আপনার ছাত্র, আপনি আমার শিক্ষক। নফসের উচিত ছিল বলা যে আল্লাহ তুমি আমার খালেক, আমি তোমার মখলুক, তুমি আমার সৃষ্টিকর্তা আর আমি তোমার সৃষ্ট জীব। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই ছিল নফসের প্রকৃত জবাব। কিন্তু নফসকে জিজ্ঞাসা করলেন আল্লাহ তুই কে আর আমি কে? নফস ডাঁটছে বলে দিল তুমি তুমি আমি আমি। আল্লাহ পাক বললেন ফেরেশতাদেরকে, এই ফেরেশতারা এই নফসের খাওয়া বন্ধ করো। কি বন্ধ করো? জোরে বলেন, কি খেতে বা কি বারণ করছেন? এরে খেতে দিও না, নফসের একটা খোরাক আছে, ওটা খেতে দিও না। তো ফেরেশতারা নফসের খাবার বন্ধ করলেন। 24 ঘন্টা পার করে এবার আল্লাহ জিজ্ঞাসা করলেন, এই নফস বল তুই কে আর আমি কে? তো নফস আজ আবার বলল তুমি তুমি আমি আমি। তবে গতকালের তুলনায় টেম্পারটা একটু কম হয়ে গেছে। দ্বিতীয় দিন আবার আল্লাহ খাওয়া বন্ধ করে দিলেন। খাওয়া বন্ধ করে 24 ঘন্টা পার করে এবার নফসকে জিজ্ঞাসা করলেন, বল তুই কে আর আমি কে? তো তার থেকেও ক্ষীণ স্বরে বলল তুমি তুমি আমি আমি। ফের তৃতীয় দিন আল্লাহ নফসের খাওয়া বন্ধ রাখলেন। তৃতীয় দিন বন্ধ রেখে 24 ঘন্টা পার করে আল্লাহ জিজ্ঞাসা করলেন, বল নফস তুই কে আর আমি কে? নফস তখন বলেছিল আন্তা খালিকি ও আনা মখলুক, আপনি আমার স্রষ্টা, আপনি আমার সৃষ্টিকর্তা, আমি হলাম আপনার সৃষ্ট জীব। চিল্লে বলেন, আর একটু জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, এই যে নফসের বাঁদরামি, নফসের দৌরত্ব, নফসের অত্যাচার, নফসের ঔদ্ধত্য, এটা আল্লাহ হাতে নাতে দেখিয়ে দিলেন যে নফসের অত্যাচার, বাঁদরামি, ঔদ্ধত্য যদি বন্ধ করতে হয় তাহলে জি তার দ্বিতীয় রাস্তা হলো খাবার বন্ধ করা। কি বন্ধ করা? গোটা জগৎ জুড়ে যত পীর অলিদের জীবন ইতিহাস রয়েছে পড়লে দেখবেন ভাই, তাদের জীবনের মারাত্মক একটা সাধনা হলো কম খাওয়া, কম খাওয়া। ভাই আমি আমার ছেলেবেলায় কথা বলছি, রোজা রেখে সারাদিন পরে ইফতারিতে পেয়েছি এক মুঠো চাল ভাজা। কি পেয়েছি? এমনও দেখেছি যে পানি পান করো, নামাজটা পড়ে নাও, ভাত খুলছি, ইফতারের খেদ মিটে গেল। আমি সেই লোক এখনো বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আর আমার বয়সে লক্ষ লক্ষ মানুষ আজও আমার বাংলায় রয়েছে। লক্ষ বললে ভুল হবে, কোটি মানুষও রয়েছে। সেই মানুষগুলো এখন আমরা রোজা রাখছি। ভাই আমরা ধরুন সকালবেলা চা বা অন্যান্য কারুর যেমন অভ্যাস তেমন কিছু টিফিন করে, আর গা গ্রামের লোকেরা একদম কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ দিয়ে লগড়ে পান্তা মারে। হ্যাঁ বলেন জি, ইন্ডাস্ট্রিজ এরিয়ার শহরে লোকেরা পান্তা খায় না, হয়তো পরোটা খেলো, কচুরি খেলো, কিংবা একটু চা খেলো, যার যেমন অভ্যাস। তাহলে বলতে পারা যায় এই আমরা সকালবেলা চা টিফিন যেটা খেতাম ওর বদলে রাত্রি সেহেরিতে মেরে দিস. কত বলে না কেন? এর বদলে রাত্রিতে সেহেরিতে মেরে দিছি জি। তাহলে পান্তা বেলা টিফিন চা কিচ্ছু লাগবে না, ওটা আগে লোড করে দিস. কখন? দুপুর বেলা খাওয়াটা হয়নি ভাই, দুপুরবেলা খাওয়া হয়নি, এর পরিবর্তে লেটেস্ট আমরা ইফতারি করছি। বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলছি, ভাবুন আপনারা, ভাবুন ভাই, রমজান মাসে যত গরিব মানুষ হোক সে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করে নিজে নিজের বাচ্চা কাচ্চাগুলোকে একটা ভালো পরিষেবা দেওয়ার। তো সারা বছর যদি এরা জুস না খায়, সারা বছর যদি এরা আপেল নাশপাতি লেবু না খায়, সারা বছর যদি এরা হালিম আর হালিম যদি না খায়, সারা বছর যদি এরা ফলুদা না খায়, তাহলে রমজান মাসে রোজা রেখে সন্ধেবেলাটা ঠিক তার তিন গুণ পুষিয়ে দেয় নফসেরে। বলেন বলেন বলেন, তাহলে যে নফসের আল্লাহ প্রমাণ করিয়ে দিলেন না খেলি ও জব্দ, তা আমরা পান্তার যাতে খেয়ে নিচ্ছি সেহরিতে, আর দুপুরবেলাটা বন্ধ যাচ্ছে বলে সন্ধেবেলা তার তিন গুণ দিচ্ছি। সারা রোজার মাস ছাড়া অন্য সময় হয়তো যে জাতীয় খাবার নর্মালে আমরা খাওয়ার সুযোগ পাই না, কাজে কামে থাকি, পয়সা থাকলেও ওরকম টাইমলি খাওয়া হয় না, বলেন। কিন্তু রোজার মাসে ইফতারির সময় ভাই 15 রকম 17 রকমের মেনুর খাবার খেতে বসছি, নফস জব্দ হচ্ছে না চাঙ্গা হচ্ছে? একটু তাড়াতাড়ি বলেন, কি নফস জব্দ হচ্ছে? ও তো বলতেছে তোরা সারা বছর রোজা রাখ, দুপুরবেলা দিসনি তা কি হয়েছে, এখন যা দিচ্ছিস আমি দুর্বল নি, চাঙ্গা হয়ে গেছি। প্রিয় ভাইরা আমার, আমি বাস্তবটা বোঝাতে চাইছি। জি বিশ্বাস করুন, কিছু খাবার আছে নিজের দেহের শক্তি যোগানোর জন্য, আর কিছু আছে মনের তৃপ্তির জন্য। ঠিক কিনা বলেন? যেটা শক্তি যোগানোর খাবার ওটা আমাদের সবাইকে খেতে হবে, কিন্তু যেটা আলাদা পাওয়ার অক্সিজেন লাগে, যেটার মনের তৃপ্তি, ভাই আমরা এ খাবারটাও রমজান মাসে যথেষ্ট পরিমাণে খেয়ে থাকি, যথেষ্ট পরিমাণে, একটু আধ না। আমি রোজার মাসে এমনি সাধারণভাবে খুব একটা কি বলবো সময় নিয়ে ইফতার করার সময় হয় না, সোজা সাপটা কথা। হয়তো সারা রোজার মাসে ওই 3-4 দিন একটু বসে ইফতার করার মতন সময় হয়, তাছাড়া হয় না গো। রাস্তাঘাটে যেখানে থাকি কাছে পানি থাকে, একটু পানি পান করলাম, একটু পান গালে দিলাম, আমার রোজা শেষ, চললো। তো বছর দশেক আগে আমি একটা জায়গায় ইফতারিতে দাওয়াতে গেছিলাম। তো দাওয়াতে গিয়ে দেখি 19 রকমের খাবারের আইটেম। করকম? এমনি নর্মাল ইফতার ছাড়াও পেট ভরার আরো রুচিশীল অনেক খাবার।
অনেক খাবার। তো যিনি দাওয়াত করেছেন তার পরিচয় নিশ্চয়ই বলবো না জি। তো আমি দুটো ছোলা খেয়েছি, দুটো মুড়ি খেয়েছি, আর একটা চপ খেয়েছি, এক পিস শশা খেয়েছি, খেয়ে বসে আছি। উনি বলছেন খান। আমি বললাম হুজুর আমি এরম ইফতার আমার জীবনে খাই না, আমার দ্বারা সম্ভব না। তো বলেন কি, আজকে তো একটু কম হয়ে গেছে। আমি সর্বনাশ, ১৯ রকম জোগাড় করে বলছে আজকের কম হয়ে গেছে, বেশিটা কি তা আল্লাহ জানে, বলতে পারবো না। জি বাবু, আমি গল্প করছি না, আর গল্প করার জন্য এই রাত 1:30টায় আপনাদের জাগিয়ে রাখতে চাচ্ছি না। আমি যেটা বোঝাতে চাইছি সেটা হলো, নফসকে যদি পীরের দামান ধরে মারতে চেষ্টা না করি, তাহলে দ্বিতীয় রাস্তা হলো নফসকে শুধু দাঁড়িয়ে এবাদাত, দাঁড়িয়ে নামাজ পড়ার মতো শক্তি যোগান দিতে খাবারটুকু খাওয়া দরকার। এর অতিরিক্ত যখনই দেবো, তাহলে রোজার বিনিময়ে যে উপকারিতা ছিল নফসকে জব্দ করা, সে জব্দের পরিবর্তে আরো শক্তিশালী হবে। আর নফস শক্তিশালী মানেই সবথেকে বড় ক্ষতি হলো আমাদের চোখ, আমাদের জিভ, আমাদের কান, আমাদের পা, আমাদের হাত, একটা অঙ্গ 16 আনা পাপ থেকে বাঁচতে পারবে না। নফস যত জব্দ হবে তত পাপ থেকে রক্ষা করা যাবে। আমি একটা উদাহরণ দিয়ে বক্তৃতা ছেড়ে দিচ্ছি। ভাই ধরে নেন আমাদের দেশে আমাদের কিছু ছেলেরা ফুটবল খেলে। কি খেলে? ফুটবল খেলে। ঠিক তো এরকম ছেলে রোজা রেখেছে। আচ্ছা বলুন তো, রোজা রেখেছে, ওর যা নিজস্ব কাজ সারাদিন করেছে, এখন ধরে নিন এবছরের রোজা ইফতারের শুরু হয়তো হবে ওইরকম ৫:৪৫টার দিকে, টিকে ফিক্সড টাইমটা বলতে পারছি না, তো ওই রকমই হবে, চার দেখলে বোঝা যাবে ৫:৪৫টার দিকে ধরুন ইফতার। ওরে ৫টার সময় যদি বলা হয় চল এখনো ৪৫ মিনিট ইফতারের সময় আছে, খানিকটা ফুটবল খেলিয়ে আসি, আধ ঘন্টা খানি খেলিয়ে আসি, তারপর উজু হয়ে এসে ইফতার করবো কুনি। আপনার কি মনে হচ্ছে যাবে বলে মনে হয়? কি বলবে বলেন দিন? বলবে থাম তো, এখন খেলা করছে, ইফতারটা হতি দে, গ্লাস দু তিন পানি খাই, তারপরে পেটে কিছু পড়ুক, তারপর দেখা যাবে। এ বাবা, তুমি তো খেলার উদ্যমী ছেলে বাপ, তোমার তো অনেক খেলার অনেক উৎসাহ আছে, একদিন রোজা রেখে খেলার উদ্যম কমে যাচ্ছে কেন?
কেন কমছে বলেন বলেন? নফস খাবার পাইনি। কি পাইনি? নফস খাবার পাইনি। ধরুন কম বেশি 15 ঘন্টা নফস কিচ্ছু খেতে পাইনি, না খাবার না পানি, কিচ্ছু পাইনি। ফলে ও যত খেলার প্রতি আসক্ত হোক, প্রিয় ভাইরা আমার, ওই সময় ওর খেলার মানসিকতা থাকতেই পারে না। কারণ যে নফস ওকে খেলায় নিয়ে যায়, সে নফস তো নিজেই এখন জঠুর, নিজেই এখন দুর্বল, ওকে খেলায় কেন অন্য কোনো অবৈধ কাজে যাওয়ার মতো স্পৃহা ওর নেই, ও নিজেই না খেয়ে এখন জব্দ হয়ে আছে। জি, যেই খাবার দেবেন ও আবার চাঙ্গা হবে। সুতরাং এতক্ষণ ধরে রজব আলী সাহেব আপনাদের কাছে কোরআন থেকে রোজা সম্পর্কিত আনুষঙ্গিক আয়াত তুলে তুলে কথা বলেছে। আমি ঠিক তার পাশে দাঁড়িয়ে ভাই সেই রোজাকে কেন্দ্র করে যে কথাগুলোকে আপনাদেরকে শিখিয়েছি, মনে হয় আমি তো শুনেছি রজব আলী সাহেবের রজ হয়তো বড় জোর মিনিট 20, তার আগে আপনারা শুনেছেন। তো আমি যে কথাগুলো বললাম এগুলো কি রজব আলী সাহেব বলে গেছেন আমি আবার তাই বলে ফেললাম, এরম হয়েছে নাকি? হ্যাঁ, কিন্তু এই কথাগুলোও আমাদের মতো রোজাদারদের উপকারে আসবে না আসবে না? জি, তাই বলবেন না, হয়তো ভাববেন না হুজুর তো খাওয়ার রাস্তা বন্ধ করতে গেলে। না বাবু, আমি বলেছি বলো, খাওয়ার রাস্তা বন্ধ নয়, যতটা খেলে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো এতটা খাওয়া প্রত্যেকটা নামাজির জন্য ফরজ। সুতরাং আমি খাওয়া কমাবো মানে আর দাঁড়িয়ে ইবাদত করতে পারছি না, দুর্বল হয়ে পড়েছি, না বাবা, ওটাও শরীয়ত নয়। যে পরিশেষে আপনাদেরকে বলবো, রোজাটাকে কেন্দ্র করে রজব আলী সাহেবও ওয়াজ করেছেন, রোজা কাছাকাছি বলে তাই আমিও পাশে কিছু কথা যোগান দিয়েছি, সেই রোজা পাশে বলে তাই। এক কথায় মনে রাখতে হবে, আমাদের শরিয়তের সমস্ত হুকুম আহকাম আমাদেরকে বাস্তবে পরিণত করতে হবে বাবা। আমরা ওই যে আগে আয়াত বলেছিলাম, কোনো বংশের দোহাইতে কারুর সূত্র দিয়ে রক্ষে পাবো না, বরং নিজের নেক আমলে নিজেকে মনোযোগী হতে হবে আর নিজের পাপ আচরণে নিজেকে ব্রেক করতে হবে। মুখস্থ রাখতে হবে আমাকে, ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব কেউ আমার আমলের ঘাটতি পূরণ করে দেবে না। আমার পাপ আচরণে তিনি জাহান্নামে যাবেন না, বরং যার ভক্তিতেই আমি পাপ আচরণ করি জাহান্নামে আমাকে যাওয়া লাগবে।
জি, সুতরাং আমরা অন্ধভক্তিটা বাদ দিয়ে নিজেরা চোখওয়ালা ভক্ত হব, নেক আমলও করব, পাপ আমল থেকে বাঁচার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করব। এবং পীর সাহেব, আলেম সাহেব, যারা হাক্কানি আলেম, হাক্কানি পীর, তারা সম্মানিত ব্যক্তিত্ব, তাদেরকে সম্মান জানাবো। এই নীতিটুকু আমাদের হারালে চলবে না। আজও কিছু মোল্লা মৌলবী ওই অন্ধ ওকালতি করে করে হুজুরদের বাজারটা ঠিক রেখেছে, আর কিছু অন্ধ ভক্ত মনে মনে করছে, জি, আমরা আর যাই করি করি, হুজুর আমার কাছে খুব দোয়া করে, বিরাট দোয়া করে, হুজুরের যা আমরা পরিষেবা দেই, হুজুর দোয়া না করে যাবে না, 100 বার করতেই পারে। কিন্তু বাবু আবার মনে রাখুন, কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা নফস নিজের আমলে নিজে বন্ধক, নিজের আমলে নিজে বাঁধা, নিজের আমলে নিজে বরাদ্দ। জি, এই কথাটা মনে রাখতে হবে। আমার আমলে আমার মূল্যায়ন হবে, আপনার আমলে আমার মূল্যায়ন হবে না বাপ। জি, আর আমার আমলে আপনার মূল্যায়ন নয়। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, জি, যার আমল তার। অতএব আমরা অন্ধত্ব ছাড়ি, নেকির কাজে নিজেরা ব্রতী হই, বাড়াই পরিমাণ, পাপের কাজ আল্লাহ না করুন, যার মধ্যে যা আছে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আর একটু মহব্বত করে বলেন আমিন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে লম্বা সময় কথা শোনার পরেও আমি অধমের এই কথাগুলো আপনারা ফের শুনে ধৈর্যের পরিচয় দিয়েছেন। আল্লাহ আমাদের জাযায়ে খায়ের নসিব করেন, বলুন আমিন। আসুন পরিশেষে আর একবার নবীকে সালাম জানাই, ইয়া নবী।